ধনী এবং গরিবের মধ্যে পার্থক্য মূলত টাকায় নয়, চিন্তায়। একটু কাছে আসো, এই যে দেখো।
ধনী চিন্তা, এক বছরের মধ্যে আমি এটা অর্জন করব, সুতরাং আজ থেকেই শুরু করব। গরিব চিন্তা, সময় আছে, কয়েকদিন পর থেকেই শুরু করব, এখন থাক। ধনী চিন্তা, স্বপ্ন যখন বড় জানি কষ্টটাও বড় হবে, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, আমি জয়ী হবই ইনশাল্লাহ। গরিব চিন্তা, আমার আবার স্বপ্ন, কোনো কিছুরই সাপোর্ট নেই আমার, যা কপালে যা আছে তাই হবে। ধনী চিন্তা, এটা আমি পারি না কিন্তু আমি শিখব, শেখার কোনো বয়স নেই, লজ্জাও নেই। গরিব চিন্তা, এটা আমি পারি না, এই বয়সে পড়তে বসলে লোকে কি বলবে, জীবন যেভাবে চলছে এভাবেই চলুক।
চলেন নিজের চেহারা আয়নায় দেখি।
ধনী চিন্তা, আমার জীবন আমি বদলাবো। গরিব চিন্তা, ভাগ্য ভালো হলে একদিন সব হবে।
অন্তত একটা গোলফিশ থেকেও নিজের মনোযোগ বৃদ্ধি করুন। আগামীকাল নয়, আজই আপনার চিন্তা আপনার পরিবর্তন শুরু করুন। ইনশাআল্লাহ আপনার বাস্তবতাও বদলে যাবে।